ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন মাত্র সাত দিনে। ফেসবুকের মনিটাইজেশন অপশনের নতুন আপডেটের মাধ্যমে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি যুক্ত করা হয়েছে। বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন অপশনের মাধ্যমে বেশি পরিমাণ ইনকাম করা যাচ্ছে। তাই এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি পাবেন। এই মুহূর্তে ফেসবুকে ছয়টি মনিটাইজেশন অপশন রয়েছে। এই ছয়টি মনিটাইজেশন অপশন হচ্ছে partnership ads, star, ads on reels, bonus, instream ad এবং সাবস্ক্রিপশন। এই মনিটাইজেশন অপশনগুলোর মধ্যে ads on reels, instream ad এবং বোনাস এই তিনটি অপশন মিলে তৈরি করা হয়েছে কন্টেন্ট মনিটাইজেশন অপশন। আপনার ফেসবুক অ্যাকাউন্ট অথবা পেজে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি অন হলে এই তিনটি মনিটাইজেশন অপশন একসাথে অন হয়ে যাবে। তাই আপনারা যারা এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি পাননি, আপনারা চাইলে কিন্তু এটা পাওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি পাওয়ার জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন সেটাই দেখিয়ে দিব। তো অ্যাপ্লাই করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট অথবা ফেসবুক পেজের ভিতরে চলে আসবেন। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন থ্রি লাইন বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে থ্রি লাইন এই অপশনে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েটার সাপোর্ট বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে ক্রিয়েটার সাপোর্ট এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো এখন এখান থেকে ক্রিয়েটার সাপোর্ট অপশনে ক্লিক করলাম এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে মনিটাইজেশন এই অপশনে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন প্রোগ্রাম এলিজিবিলিটি বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে প্রোগ্রাম এলিজিবিলিটি এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো প্রোগ্রাম এলিজিবিলিটি অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাড বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে ইনস্ট্রিম অ্যাড এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ইনস্ট্রিম অ্যাড এই অপশনে আসার পর আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। তো স্ক্রল করে নিচে চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন ইন this form বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে ইন this form এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ইন this form অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটু রিলোড নিবে এবং আপনাদের সামনে কিন্তু এমন একটি অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন এই অপশনের মাধ্যমেই কিন্তু আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটি পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে সর্বপ্রথম ইমেইল অ্যাড্রেস বসানোর একটি অপশন আছে। তো এই ইমেইল অ্যাড্রেস বসানোর জায়গায় আপনারা যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি পাওয়ার জন্য অ্যাপ্লাই করে থাকেন অথবা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাহলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি যে ইমেইল অ্যাড্রেস দিয়ে ক্রিয়েট করা আপনারা সেই ইমেইল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিবেন। আর যদি আপনারা আপনাদের ফেসবুক পেজ থেকে অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনাদের ফেসবুক পেজটি যে আইডির আন্ডারে ক্রিয়েট করা সেই আইডিতে যে ইমেইল অ্যাড্রেসটি আছে আপনারা সেই ইমেইল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল বলে একটি অপশন আছে। আপনারা আপনাদের যে অ্যাকাউন্ট অথবা যে পেজ থেকে অ্যাপ্লাই করছেন আপনারা আপনাদের সেই অ্যাকাউন্ট অথবা পেজের ইউআরএল লিঙ্কটি এখানে এনে বসিয়ে দিবেন। এবং দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বলে একটি অপশন আছে, এখানে কিন্তু আপনারা আপনাদের আরেকটি সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট লিঙ্ক এনে বসিয়ে দিবেন। আপনারা চাইলে কিন্তু আপনাদের ইনস্টাগ্রাম অথবা ইউটিউব চ্যানেল অথবা লিঙ্কডইন যে কোনো একটি সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কিন্তু এখানে এনে বসিয়ে দিতে পারেন।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সকল ইনফরমেশন বসিয়ে দিয়েছি। এখন জাস্ট এই যে let's do this, আপনারা এখান থেকে এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখন জাস্ট এখন এখান থেকে এই অপশনে একটি ক্লিক করে দিলাম। সাথে সাথে কিন্তু ফেসবুকের কাছে আমাদের এই অ্যাপ্লাইটি চলে যাবে এবং পরবর্তীতে তারা এটা চেক করবে এবং আমরা যদি কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি পাওয়ার জন্য এলিজিবল হই তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে এটা দিয়ে দিবে। এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি পাওয়ার জন্য যে ফর্মটি আছে আপনারা কিন্তু এটা প্রতিদিন একবার করে সাবমিট করবেন। আপনারা যতদিন কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি না পাচ্ছেন ততদিন কিন্তু আপনারা এখানে সকল ইনফরমেশন দিয়ে এটা সাবমিট করবেন, তাহলে কিন্তু আপনারা খুবই দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটি পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অ্যাপ্লাই করতে হয়। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন।